মহাবিশ্বের এই অতিপ্রাকৃত বার্তাটি যদি এই মুহূর্তে আপনার চোখের সামনে চলে যায় আমার প্রিয় এটি একটি কাকতালীয় ঘটনা নয় এটি মহাবিশ্বের ইচ্ছা তার বার্তার মাধ্যমে এটি আপনাকে বলতে চায় যে একটি নতুন সূচনা আপনার চোখের সামনে কিছুক্ষণের জন্য এমন একটি সত্য আপনার সামনে আসতে চলেছে যা আপনাকে অবাক করে দেবে সময় খুব অনুকূল আপনার জীবন আশ্চর্যজনকভাবে বদলে যাচ্ছে আপনি এগিয়ে যান আপনি হবেন আপনার ভবিষ্যতের দিন দেখতে সক্ষম আপনি আপনার করা ভুল সম্পর্কে গান গাইবেন এখন আপনি কিছু ভুলে যান এবং আপনি একটি শুদ্ধ আত্মা আপনার চারপাশের শক্তিপূর্ণ আপনি আপনার জীবন প্রতিটি সমস্যার ঊর্ধ্বে দুঃখগুলি শেষ হতে চলেছে দুশ্চিন্তাগুলি দূর হতে চলেছে আমার প্রিয় আপনি এখন সাফল্যের নতুন পথে পা রাখতে চলেছেন হ্যাঁ আপনি এক আশ্চর্য শক্তির সাথে দেখা করতে চলেছেন আর কোন অপমান আপনার লক্ষ্য দূরে কিন্তু আপনি এটা অর্জন করতে হবে আপনি অর্জন করতে সক্ষম হবেন এটি সর্বশক্তিমান ঈশ্বরের আশীর্বাদ আপনার জীবন খুব সুন্দর খুব শীঘ্রই আপনি আপনার গন্তব্য অর্জন করবেন খুব শীঘ্রই আপনার জীবন পূর্ণ হতে চলেছে ত্রুটিগুলি দূর হয়ে যাচ্ছে দুঃখগুলি চলে যাচ্ছে যে জিনিসের জন্য আমার মন আকুল ছিল প্রিয় আপনার সাথে খুব কিছু ঘটতে চলেছে হঠাৎ আপনি ভালো কিছু অনুভব করবেন এই সময়ে ঈশ্বরের শক্তি আপনার সাথে কাজ করছে এবং আপনি একটি দুর্দান্ত পরিবর্তন অনুভব করতে চলেছেন আপনার জন্য ইতিবাচক হবে আপনার মধ্যে একটি শক্তি প্রবেশ করছে অন্যদের ভালো করা শুরু করুন তুমি বুঝবে এই ব্রহ্মাণ্ডের শক্তি যা তুমি প্রতিদিন পাচ্ছ যার কারণে তোমার জীবন উজ্জ্বল হয়ে উঠছে তার অর্থ ব্রাহ্মণ আপনি এখন এই বার্তাটি পড়তে চান যে আপনার সমস্ত প্রশ্নের উত্তর লুকিয়ে আছে আপনার মনে আপনার কর্ম চলে যাবে আপনি সেরা হয়ে উঠবেন সেজন্য এখন আপনি সেরা ফলাফল পাবেন আমার প্রিয় কিছু শক্তি আপনার কাছে পৌঁছে যাচ্ছে আপনার জন্য কিছু অপূর্ণ ইচ্ছা অপূর্ণ হতে চলেছে আপনার বিক্ষিপ্ত স্বপ্নগুলি এখন সত্য হতে চলেছে দেখুন একটি ঐশ্বরিক শক্তি আপনার উপর বর্ষণ করছে আপনার পথ এগিয়ে চলেছে আপনার জীবনের সাথে সম্পর্কিত প্রতিটি পরীক্ষা এখন শেষ অপেক্ষার সময় শেষ আপনার জীবনে একটি অলৌকিক ঘটনা ঘটতে চলেছে দিক নির্দেশনা প্রস্তুত হও তুমি হংসবাম্প পাবে এই শক্তির মতো কিছু শক্তি তোমার সাথে এমন শক্তি দেখা যাবে কেউ তোমার পদক্ষেপ ঠেকাতে পারবে না কেউ তোমার ভাগ্যকে বিশ্রাম দিতে পারবে না আমার প্রিয় তুমি সুন্দর সক্ষম বিশেষ গুণে পরিপূর্ণ দিনে দিনে তুমি আরও ভালো হয়ে যাচ্ছ আপনি আপনার খারাপ পরিবর্তনগুলিকে ত্যাগ করেছেন এখন আপনার সামনে এগিয়ে যাওয়ার সঠিক সময় কারণ আমি আপনার জন্য দ্বার উন্মোচন করছি আপনার জীবনে যা ছিল না তা অসম্পূর্ণ হয়ে যাবে আপনি গুনতে গুনতে ক্লান্ত হয়ে যাবেন আপনি আপনার জীবনে অনেক সুখ পাবেন অনুভব করুন যে সবকিছু ভালো হতে চলেছে এখন সবকিছু যেমন আপনি প্রথম থেকে ভেবেছিলেন তেমনই হবে খুব সুখ কিছু ঘটতে চলেছে একটি শক্তি আছে আপনার সাথে যা দেখছে আপনার প্রার্থনা এসেছে পূর্ণ হওয়ার সময় এসেছে বিশ্বের দরজা খুলছে কেউ আপনাকে দেখছে এবং আপনাকে সাহায্য করতে চায় কিভাবে রাতারাতি জীবনে অলৌকিক ঘটনা ঘটে এখন আপনি দেখবেন আপনার একটি ভালো স্বপ্ন এবং সেই ভালো স্বপ্নটি শীঘ্রই এটি সত্য হবে এটি জীবনকে আনন্দে ভরিয়ে দেবে সত্যের সর্বদা জয় হয় এটি মনে রাখবেন আপনার হৃদয় খুব নরম আপনি কখনো কাউকে ঠকাননি আপনি সর্বদা সত্যকে সমর্থন করেছেন এখন সত্যের জয় হবে কেবল সুখ আপনার উপর সব দিক থেকে সুখ বর্ষিত হতে চলেছে তাদের নিজের দিকে নিয়ে যান আপনি আকৃষ্ট করছেন জীবনে আসা অসুবিধাগুলি এখন শেষ হয়ে আসছে সুখ আপনার দোরগোড়ায় মনে রাখবেন আপনার জীবন খুব আশ্চর্যজনকভাবে পরিবর্তন হতে চলেছে পথ আপনাকে দেখানো হচ্ছে এগিয়ে যান কারণ আপনার ভবিষ্যৎ খুব হতে চলেছে আপনার জন্য নিরাপদ আপনার স্বপ্ন পূরণ হবে আপনার ইচ্ছা পূরণ হবে আপনার ভাগ্য খুব ভালো আপনি আপনার ভাগ্যে বিজয় এনেছেন এবং এটি মহাবিশ্বের উপহার নয় এটি আপনার কঠোর পরিশ্রমের ফল তুমি যতটা কঠিন ভাবচ তার চেয়েও বেশি সুখ পাবে সংযোগ আপনার জীবনে একটি ঐশ্বরিক পরিবর্তন আসবে যা দেখে আপনি নিজেই বিস্মিত হবেন আপনি ভাগ্য জয় এনেছেন যদি আপনি জয়ী হন তবে এই যাত্রা অনেক দীর্ঘ আপনার ভাগ্য সোনালি এখন আপনার ভাগ্য আপনাকে পুরোপুরি সমর্থন করবে তুমি যেমন ভেবেছিলে দেখ তোমার জন্য পথগুলো খুলে যাচ্ছে যেগুলো অন্ধকারে দেখা যাচ্ছে তুমি এখন তোমার গন্তব্যে পৌঁছবে আপনার ঐশ্বরিক ভালোবাসা পান আপনি সম্পদ গৌরব খ্যাতি এবং সুখ পাবেন আপনি দ্রুত নিজের দিকে আকৃষ্ট হচ্ছেন আপনি সহজেই সবকিছু অর্জন করতে সক্ষম হবেন আমার বাচ্চারা আপনি জিতবেন আপনি সমৃদ্ধ হবেন আপনি যা অপেক্ষা করেছিলেন তা আপনি পাবেন এখন আপনি সুখ পাবেন আগামী দিনগুলি প্রমাণ করবে আপনার জীবনের সেরা দিনগুলি হঠাৎ করে যে স্বপ্নটি আপনি কখনো কল্পনাও করেননি তা পূরণ হবে আপনি যে কাজই করুন না কেন আপনার গন্তব্যে আর কোনো বাধা থাকবে না আপনার সামনে এবং পথ খোলা থাকবে আপনার চিন্তাভাবনা ইতিবাচক হয়ে উঠছে যে ঈশ্বর পাঠিয়েছেন হঠাৎ আপনার জীবন সুখে পরিপূর্ণ হতে চলেছে আপনি সৌভাগ্য এতে চলেছেন আপনি যে সাফল্যের দিনটি চেয়েছিলেন তা আপনার চোখের সামনে আসতে চলেছে ধীরে ধীরে জীবনে আপনি সেই জিনিসগুলি প্রচুর পরিমাণে পাবেন যা তুমি বহুদিন ধরে অনুভব করতে চেয়েছিলে এখন দুঃখের মেঘ সরে গেছে তুমি ক্লান্ত বোধ করবে না তুমি এগিয়ে যেতে থাকবে তোমার জীবন উদ্যমে ভরে উঠবে তুমি এখন যা চাও তাই পাবে আমার প্রিয় আপনি সমৃদ্ধি অর্জন করছেন এখন আপনার পথে কোন অভাব কোন বাধা কোন লাভ আসবে না আপনি সমস্যা থেকে মুক্ত হচ্ছেন আমার সন্তান আপনি আপনার নামে একটি বড় বিজয় নিবন্ধন করছেন এখন আপনি প্রথম থেকে যেমন কল্পনা করেছিলেন এখন আপনি সম্পদ পাবেন আপনি গৌরব পাবেন আপনি সুখ চিনতে সক্ষম নন যাকে আপনি দুঃখ বলছেন হ্যাঁ সত্যি সেই দুঃখ পরিবর্তন নয় এই সেই সময় যখন আপনার ভাগ্য বদলাচ্ছে এই সেই সময় যখন দিন বদলাবে আপনার কিছু নতুন বন্ধু চলে যাবে আপনি জীবন থেকে নতুন সুখ অনুভব করবেন আপনার মন শান্ত থাকবে কিছুক্ষণের মধ্যে আপনি পাবেন না তোমার কাছে এখন পর্যন্ত যা কিছু আছে তুমি তা পাওনি প্রিয় দেখো সবকিছু কত সুন্দর হতে চলেছে সবকিছুই এত আনন্দময় হবে তুমি যা ভাবছ তার চেয়ে বেশি পাবে তুমি সফল হবে তোমার জন্য সফলতা অপেক্ষা করছে তুমি আমার প্রিয় এগিয়ে এসো তোমার জন্য অনেক কিছু আছে কারণ সুখ তোমাকে খুঁজে পাওয়া এবং তোমার কাছে পৌঁছানো ঈশ্বর ঈশ্বরের আশীর্বাদ আপনার উপর বর্ষিত হচ্ছে এগিয়ে যাওয়ার পথগুলি উন্মুক্ত হচ্ছে আপনাকে বহুদূর এগিয়ে যেতে হবে এটি মনে রাখবেন এগিয়ে যান আমার প্রিয় আপনার জীবন সুখ শান্তি এবং সমৃদ্ধিতে পূর্ণ হবে আপনার মন শান্ত থাকবে অভাব নেই এখন কোন বাধা আসবে না আপনার জীবনকে সুশোভিত করে দিন দিন আপনার মনের প্রতিটি ইচ্ছা এখন পূর্ণ হয় আমার জীবন এভাবেই চলবে দেখবে ঐশ্বরিক জগৎ এমন বন্ধু পাবে পাবে শুধু সমর্থন দেখবে না কোনো কমতি কোনো বাধা কোনো সমস্যা এখন দেখবে না পরিস্থিতি পরিস্থিতি পরিবর্তন হতে চলেছে বুঝুন বাধার দ্বার শেষ পরীক্ষার দ্বার শেষ শব্দগুলি দেখছে আপনি ফল পাবেন আপনি সম্পদ সমৃদ্ধি পাবেন একটি নতুন সূচনা হতে চলেছে জীবন আশ্চর্যজনকভাবে পরিবর্তন হতে চলেছে আপনি সমৃদ্ধি পাবেন আপনি কোথা থেকে শুরু করেছিলেন এবং আপনি কোথায় পৌঁছে যাবেন আপনি নিজেই আপনার জীবনের সাফল্য দেখে অবাক হবেন শত্রু পা পিছিয়ে যাবে আমি আপনার সাথে অনেক কিছু হয়ে যাব আপনি সুখ পাবেন আপনার ভাগ্য পরিবর্তন হবে আপনি সুখ পাবেন আপনার ইচ্ছা পূরণ হবে আপনি আপনার জীবনে দিন রাত সাফল্যের বৃত্তাকার দেখতে পাবেন আপনি যা কিছু কমতি দেখবেন তা প্রাচুর্যে পরিণত হবে আপনি সুখী হবেন আপনি অনেক কিছু পাবে তুমি ভিতর থেকে সুখ অনুভব করবে শক্তি তোমাকে সমর্থন করছে তারা তোমার সাথে চলছে তুমি এখন বুঝতে পারবে আমার ভাগ্য প্রতি মুহূর্তে বদলাচ্ছে সব কিছু বদলে যাবে এগি যাও তুমি এখন জিতবে যাই হোক না কেন সমস্যা আপনার জন্য খোলা হয় যাই হোক না কেন তুমি তোমার জীবনে আজ অবধি বাধা দেখেছিলে এখন সেই বাধা থেকে মুক্ত হওয়ার সঠিক সময় এসেছে প্রিয় এখন কোন সমস্যা তোমাকে কষ্ট দেবে না তুমি তোমার সব কাজে সফলতা পাবে জেনে রেখো শুরু থেকে শেষ পর্যন্ত জয় এখন তোমার হবে ক্ষতির হাত থেকে রক্ষা পাবে শুধু লাভী সঙ্গী হবে তুমি যেখানেই যাবে তোমার কাজের প্রশংসা হবে এখন অনেক কিছু পাবে তোমার কদম এখন দ্রুত গন্তব্যের দিকে এগোচ্ছে ভারসাম্য বজায় থাকবে জীবনে ইতিবাচক শক্তি আপনার সাথে যোগ দিতে যাচ্ছে নিশ্চিত এবং ঝামেলা এখন শেষ হচ্ছে আপনি একটি নতুন পর্ব দেখতে পাবেন আপনি একটি নতুন সাফল্য শুরু করবেন হঠাৎ আপনি কিছু অর্জন করতে যাচ্ছেন হঠাৎ মহাবিশ্ব থেকে কিছু শক্তি আপনার উপর বস আপনি সেই সমস্ত কাজ করতে সক্ষম হবেন যা আপনি এখন পর্যন্ত করতে পারেননি এখন কিছুই অসম্ভব নয় ঈশ্বরের আশীর্বাদ আপনার জন্য বর্ষিত হচ্ছে আপনার মন শান্ত হচ্ছে আপনার সম্পর্কিত সমস্ত সমস্যা হঠাৎ করেই তোমার গন্তব্য দূর হয়ে যাবে বিশ্বব্রহ্মাণ্ডের বার্তার মাধ্যমে ঈশ্বরের পিতা আপনাকে কিছু পাঠাতে চেষ্টা করেছেন যদি আপনি সদ্ব্যবহার করেন তবে সারা জীবন আপনার পরিবর্তনের দ্বারা সজ্জিত হবে প্রতিনিয়ত হাসিমুখে আকৃষ্ট হবেন আপনি তার চিন্তা আপনি কি ধ্যান করেছেন নাকি শুধুমাত্র সক্রিয় হয়ে আপনি যে কারো কথায় যান আপনি জীবনে তিনবার প্রতারিত হয়েছেন জীবনে তিনবার আপনার মন ভেঙেছে আবার আপনার বিশ্বাস ভেঙে গেছে আপনি আবার চলে গেছেন কত দ্রুত আপনি বাড়িঘর এবং তাহলে কেউ কেউ আপনার নির্দোষতার সুযোগ নেবে যেহেতু আপনি সেখানে ছিলেন না তবে আপনি খুব সাদাসিধে এতক্ষণ আপনি সমান নিষ্পাত তাই আপনি ভালো যে তার ফল আপনার সাথে সর্বদা কাজ করে এটি একটি আলিশ্বরীয় শক্তি হিসাবে পিছনে থাকবে সবার প্রভাব শেষ হতে চলেছে এখন যে কাজটি করা হবে তাতে আপনি সফলতা পাবেন আলাদা করবেন না আপনি অনেক সাফল্য পাবেন আপনি বিনামূল্যে পাচ্ছেন আপনাকে কিছু গুরুত্বপূর্ণ কথা বলতে হবে আমার সন্তান হঠাৎ আপনার জীবন পরিবর্তন করবে হঠাৎ আপনার পদক্ষেপগুলি সমৃদ্ধির দিকে এগোতে শুরু করবে এখন আপনার মন শান্ত হবে এখন আপনি সেই অনুযায়ী করেছেন আপনি ফল পাবেন আপনি করেছেন এমনও ভাববেন না যে তোমার চাহিদার চেয়ে বেশি তুমি সুখ পাবে চার দিক থেকে সুখের বর্ষণ হবে তোমার ইচ্ছা এখন জেগে উঠবে আমার পেয়েসি কি আমার ভিতরে তুমি এতদিন যা পাচ্ছ না এখন যা পাবে সব তোমার ভিতর থেকে যাবে তোমার হঠাৎ করেই দিন আসছে তুমি হঠাৎ করেই শুরু করতে শুরু করছো সুখের ধারা এগিয়ে যাও আমার প্রিয় কদমগুলো তোমার জন্য উন্মুক্ত হয়ে যাচ্ছে এখন তুমি পাবে তোমার মনের উদয় হওয়া প্রতিটি প্রশ্নের উত্তর ভয় পাবে না আধারের ভয় নেই নেলাও পারবে না সকাল তোমার ফ্লোর বেশি দূরে নয় যেখানে পৌঁছতে চাও পথ খুলে দিয়েছ হঠাৎ ঘটতে চলেছে বর পরিবর্তন আপনাকে গ্রেপ্তার করতে হবে সেই ব্যক্তির সম্পর্কে সত্য দেখাতে পারে আপনি যে ব্যক্তির সম্পর্কে সম্পূর্ণরূপে গ্রহণ করতে পারে না ফেরেসে তারা আপনাকে তাদের অভ্যন্তরীণ মূল্যবোধ এবং সৎকার সাথে সারিবদ্ধ করার জন্য আপনাকে অনুরোধ করা হচ্ছে বা দায়বদ্ধতার ভিত্তিতে নয় বরং যে সিদ্ধান্তগুলি আপনার হৃদয় এবং আত্মার সাথে মিলে যায় এখন আপনি যে সিদ্ধান্তই নেবেন না কেন সেগুলি আপনার জীবনের পরবর্তী স্তরকে রূপ দেবে এবং তারা আপনা উৎসাহিত করছে যে আপনি যা বেছে নিন আপনি তা আপনার সর্বোচ্চ কল্যাণের সাথে পেয়েছেন আপনি আপনার সম্পর্কের ভারসাম্য মূল্যায়ন করার জন্য একটি সুযোগ পেয়েছেন এবং আপনার মূল্যবোধকে শান্তি বজায় রাখার ক্ষেত্রে কম পেয়েছেন কিন্তু পরি আপনাকে সত্যের দিকে নিয়ে যাচ্ছেন মুহূর্তটি এমন একটি মুহূর্ত গ্রহণ করার জন্য উৎসাহিত করা হয় যেখানে আপনি সিদ্ধান্ত নিতে পারেন যে কোন সম্পর্কগুলি আপনার সর্বোচ্চ স্বেচ্ছায় পরিবেশন করে এবং কোনটি আপনার উপায়ের সাথে সামঞ্জস্যপূর্ণ নয় তবে ফেরেশ তারা এই ঘটনার পিছনে গভীর অর্থ দেখতে পান যে সময়টি আপনি ফোকাস করেন নিজের জন্য ভালোবাসা এবং সেই আত্মপ্রেমকে প্রতিফলিত করে এমন সিদ্ধান্ত নিন এই গ্রেপ্তার একটি সম্পর্কের একটি অধ্যায়ের সমাপ্তি হতে পারে তবে এটি একটি নতুন অধ্যায় শুরু হয় যেখানে আপনি পারস্পরিক সম্পর্ক গড়ে তুলতে পারেন সম্মানগুলি সততা এবং ভালোবাসার উপর ভিত্তি করে আপনি এই পরিস্থিতিতে ক্ষমার ভূমিকা বিবেচনা করার জন্য অনুরোধ করছেন এমনকি যদি এই গ্রেপ্তার আপনাকে আঘাত বা ক্রোধের অনুভূতি আনতে পারে আপনাকে মনে করিয়ে দেয় যে ক্ষমা একটি শক্তিশালী চিকিৎসার হাতিয়ার ব্যক্তির অর্থ নয় ব্যক্তির ক্রিয়াকলাপের ন্যায্যতা প্রমাণ করুন কিন্তু এর অর্থ হল যে আপনি মানসিক উপলব্ধি থেকে নিজেকে মুক্ত করছেন যে আপনি একটি বিদ্বেষ অনুভব করছেন ব্যথা ছেড়ে দেওয়ার জন্য আপনাকে ক্ষমা করছেন এবং হালকা হৃদরে অ্যাঞ্জেস এগিয়ে যেতে সক্ষম আপনি অভ্যন্তরীণ আপনি শান্তি খুঁজে পেতে গাইড করছেন যদিও এই পরিস্থিতি আপনার বাইরের জীবন কাঁপানো হয় যে এই সময় আপনি ঐশ্বরিক ভালোবাসা দ্বারা সমর্থিত আপনি এই গ্রেপ্তারের মানসিক জটিলতা সাহায্য করছেন এবং এখন আপনি যে সিদ্ধান্ত নিতে পারেন আপনার সহায়তা করতে এই প্রক্রিয় আতিতে আপনি কখনও একা নেই এবং আপনার নির্দেশনা দিতে পারেন আপনি এই পরিবর্তনের সময় থেকে গুজারে ভরসা রাখুন যে আপনি একই ভবিষ্যতের দিকে যেতে পারেন আপনি যা আপনার জন্য ভালো হয়